আমি এখন আমার এই 40% পুকুরে প্রোবায়োটিক দিব। মানে একটু আগেই, আজকে আমি গ্যাসের ডোজ দিছি, এখন আমি আগামীকালকের জন্য প্রোবায়োটিক প্রস্তুত করতেছি। আমি আগামীকালকে প্রোবায়োটিক দিব। হ্যাঁ, তা আজকে আমি জিওলাইট দিলাম আমার এই পুকুরে। এখন আগামীকালকের জন্য প্রোবায়োটিক আমি আগেই এই যে এই আপনার লালি চিটাগুড়, হ্যাঁ, লালি আমি আমার এই বালতিতে লুলায় রাখছি। এখন প্রোবায়োটিকটা আমি এখানে মিশ্রণ করব। এটা একটা মানে আজকে দিলাম জীবাণুনাশক, এখন এই প্রোবায়োটিকটা দিব আমি কালকে। হ্যাঁ, উপকারী ব্যাকটেরিয়া এখানে তৈরি হবে আর অপকারী ব্যাকটেরিয়া, হ্যাঁ, আমার পুকুর থেকে, হ্যাঁ, মেরে ফেলবে। এটা হলো প্রোবায়োটিকের কাজ। আমরা প্রোবায়োটিক ব্যবহার করি শুধু এই জন্যই। খুব উপকারী একটি মেডিসিন, কিন্তু খুবই খুবই মূল্য, খুবই দাম। আমার এটা 50 গ্রামের প্যাকেট এই প্রোবায়োটিকটা। এটা আমার এসকেএফ এর। এটা এসকেএফ কোম্পানির পন্ডকেয়ার 35। আমি মূলত ওষুধ যেগুলো ব্যবহার করি ব্র্যান্ডের ভালো ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করে থাকি। এরপর আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের সকলের সহযোগিতা মানে দোয়া যেন আমার এই শিং মাছের বীজটা ওঠে, কারণ এটা আল্লাহর, এটা হলো হায়াত। এখানে 40 লক্ষ মাছের হায়াত, এটা আমার হাতে না, এটা আল্লাহর হাতে। আমি একজন চাষি, আমি সর্বোচ্চ চেষ্টা করব, হ্যাঁ, মাছকে ভালো রাখা। আর মাছের হায়াত দেওয়ার মালিক হলো আল্লাহ, উপরওয়ালা। কিন্তু আমার চেষ্টা আমি করেই যাব। হ্যাঁ, আমার চেষ্টায় কোনো ত্রুটি রাখবো না। তারপরে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যেন আমার মাছকে সুস্থ রাখেন। 50 গ্রামের প্যাকেট। এখানে আবার একটা প্যাকেটের ভিতরে আবার অল্প অল্প করে চারটা ভাগ করে দিছে, তাই কেচিতে কেটে কেটে দিতে হইতেছে। এটা আমি আজকে সারা রাত্রই, হ্যাঁ, এখানে ভিজে লুলিয়ে রাখবো, কালকে আমি এটা ইউজ করবো। এখন তো শীতকাল, প্রচণ্ড গরম থাকলে হয়তো রোদ্রের বেলা দিলাম না, এখন আর তেমন রৌদ্র ওঠে না। তো কালকে 12টা 1টার সময় দিয়ে দেবো। এটা এখানে আমার উপকারী ব্যাকটেরিয়া, অপকারী ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া এখানে জন্ম হবে, তৈরি হবে, এখানে থাক। এই হইল আজকে আমার প্রতিবেদন। আমি আগামীকালকে আমার পুকুরে এই প্রোবায়োটিক দিব, আমি আবার প্রতিবেদন দিব। হ্যাঁ, কখন কয়টার সময় আমি এই আমার পুকুরে ব্যবহার করি, কারণ দেখা গেল আমি ব্যবহার করি এক, আর আমার শ্রোতা ভাইদেরকে বলি অন্য আরেক, হ্যাঁ, অন্য আরেকটা। কারণ আমি যা সকল মেডিসিন ব্যবহার করতেছি, সকল মেডিসিনগুলো আমি আপনাদেরকে, হ্যাঁ, দেখাইতেছি। কারণ আমি এই যে এই মেডিসিনটা ব্যবহার করছি, এটা হলো প্রোবায়োটিক, হ্যাঁ, পন্ডকেয়ার 35। তা আপনারা, <clears throat> কারণ আপনাদের সকলের কাছে আমার দোয়া রইল যেন আমি আমার এই মাছের বেচ যাতে সুন্দরভাবে উঠে। আর আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, ওষুধ মেডিসিন যখন যেটা লাগে তখন এটা দেওয়ার জন্য। তো খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ।